জানিয়ে করে মমিন, এক এক নবী এক এক ওয়াক্ত নামাজ পড়েছিলেন। আদম নবী ফজরের নামাজ পড়েছিলেন। যেদিন তিনার তওবা কবুল হয়েছিল ওই সময় ছিল ফজরের সময়, উনি শুকরিয়াতান 2 রাকাত নামাজ পড়েছিলেন। আমার আল্লাহ সে 2 রাকাত নামাজ ফজরের 2 রাকাত ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলি। ইব্রাহিম নবীর বাবাজি আগুন থেকে যখন মুক্তি পেয়েছিলেন ওই সময় ছিল জোহরের সময়, উনি শুকরিয়াতান 4 রাকাত নামাজ পড়েছিলেন। ওই 4 রাকাত নামাজ কি আমরা আল্লাহ জোহরের 4 রাকাত ফরজ করে দিয়েছি। নূহ নবী বন্যা হয়েছিল বাবাজি, যেদিন নূহ নবীর নৌকা পানি থেকে মুক্তি পেয়ে জমিনে লেগেছিল, পানি শুকিয়ে গিয়েছিল, ওই সময় ছিল আসরের সময়। নূহ নবী শুকরিয়াতান 4 রাকাত নামাজ পড়েছিলেন। আমার আল্লাহ এই জন্য আসরের 4 রাকাত নামাজ ফরজ করে দিয়েছি। এই জন্য আসরের 4 রাকাতকে ফরজ করে দিয়েছে। প্রাণের বাবা জিনানি, আসরের পরে নবী হযরত দাউদ আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে কান্না করতেছেন, মোনাজাত করতেছেন দোয়া কবুলের জন্য। দোয়া করতে করতে মাগরিবের সময় আল্লাহ খোঁজ খবরে দিয়েছি, ওরে দাউদ, তোমার মোনাজাত আমি কবুল করেছি, তোমার দোয়া আমি মঞ্জুর করেছি। সুবহানাল্লাহ বলি। কোন সময় আসছে? আসর থেকে উনি কান্না শুরু করছে, মাগরিব বেলা ডুবে এই সময় খবর আসছে তোমার দোয়া আমি কবুল করছি। এই জন্য দাউদ নবী শুকরিয়াতান 4 রাকাত নামাজ নিয়ত করে শুরু করেছেন। নামাজ 4 রাকাত পড়তে পারেন নাই, 3 রাকাত কমপ্লিট করার পরে দাউদ নবী 4 রাকাতের জন্য যখন রেডি হবে বেহুশ হয়ে জমিনে পড়ে গিয়েছেন। আল্লাহ বলেন, আমার দাউদ 3 রাকাত পরে বেহুশ হয়ে পড়ে গেছে, আমি আল্লাহ মাগরিবের নামাজকে 3 রাকাত ফরজ করে দিয়েছি। বাবাজিরা, এশার নামাজ কোন নবী পড়ে নাই। আল্লাহ বলেন, হাবিব, আমি আল্লাহ এশারের নামাজ আপনার উম্মতকে ফরজ করে দিই, তাদের শান মান আমি বাড়ায় দিছি, তাদের ইজ্জত বাড়ায় দিছি, তাদের সম্মান বাড়ায় দিছি। তাদেরকে জুমার নামাজ কোনো পড়ে নাই, আমি তাদেরকে জুমার নামাজ দিয়েও তাদের সম্মান বাড়ায় দিছি। জুমার নামাজ পেয়ে আমরা খুশি না বেজার? নবীজি বলেন, কোন ব্যক্তি যদি জুমার মসজিদে জুমার আজান হওয়ার সাথে সাথে রওনা করবে জুমার মসজিদে যাওয়ার জন্য, পাকচাক কাপড় পরে অজু বানাইয়া মসজিদে রওনা করলো, নবী বলেন সে যেন মক্কা মদিনা রাস্তা দিয়ে হাঁটে হেঁটে গেল।
ওযু করে যেতে হবে বাসা থেকে। আমরা তো মসজিদে গিয়ে উলি দেয়, ওই বেটা মোল্লা খুই গেল, মুয়াজ্জিন গেল খুই, পানি খুই, উজু খুই। না জোরে কর, উজু করে বাসা থেকে বের হবেন, তাহলে এই রাস্তা তোমার আলাপুরের রাস্তা হবে না, এটা মক্কা মদিনার রাস্তা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলি না, আরো জোরে বলি।
নবীজি বলেন, ওই ব্যক্তি নামাজ পড়িয়া ওই অজু সহ যদি বাড়ি ফিরতে পারি, সে বাবা মক্কা মদিনা থেকে হজ করে মানুষ যেমন নিষ্পাপ হয়ে ফিরে, সে সেইভাবেই মক্কা মদিনায় যেন হজ করে বাসায় ফিরে গেল।
আমরা তো বেটা আগে শ্বাসটলে যায়, এরপরে খারে মারবো, খারে ধরবো, খারে খাইবো, এই চিন্তা করে জুম্মা ফিরে নাকি তা? এই চিন্তা দান্দা, এই দান্দাত নাই। আল্লাহ কিভাবে সব দিবে, নেকি হবে, এই ধান্দা থেকে।
আমার বানের বাবা দিনারি খেয়াল করেন ভালো করিয়া বাবাজি, আমরা ইমানদার,
ইমানদারের জন্য নামাজ সালাত, কোন বেঈমানের জন্য নয়। যদি ইমানের দাবি করেন, তোমার জন্য হলো নামাজ। তোমার জন্য কি নামাজ? ইমানের দাবি করে নামাজ পড়তে হবে। নিজেকে যদি বলো কাফির মনে করো, তাহলে আর পড়বা কেন? বেটা কয়, নামাজ না পড়লে ইমানটা কথা হয় না। এমন আছে কি না? এরকম বলা যাবে না। নামাজের মাধ্যমে ইমানকে ডাক করা যাবে। নামাজ পাপ থেকে বাঁচাবে, ইমান মজবুত হবে। কার ইমান কত মজবুত? যার জীবন তত গুনাহমুক্ত, তার ইমান তত শক্ত। কথা কনা, গুনাহ করে আকাম করে বড়াইলা, ইমান বলে শক্ত। ইমান যদি এখন যেত একটা আমি খুললে দেখলাম, দেখুন জানো তো খালি মুখই কয়, কেমন ইমান বেটা, 70 বছর হায়াত পাইছে, একদিন ভালো কাজ করাইল না। কথা হয় না। ইমানকে পরিচয় দিতে হবে। ইমানের পরিচয় আমার মধ্যে থাকতে হবে, ভালোবাসার পরিচয় থাকতে হবে। জামাই বউরে ভালোবাসে, কিন্তু বউ জামাই কয় আমার গরম পানি করে দেয় না, কয় তোমার আমি ভালোবাসি কিন্তু পারতাম না। আপনার কয় না, ও ভাতটা গরম করে দেখো, খুব ভালোবাসি, পারতাম না। ও তরকারিটা গরম করে দেখো, অনেক ভালোবাসি, পারতাম না। তুই ভালোবাসা প্রকাশ পাবে, খালি মুখই কয়, অন্তরে নাই। বেটা এখন চুল মুঠি দূরে কয় তোর ভালোবাসা বার করবো আমি, ঠিক না?
আমার বানের বাবা জিনারি, ও বাবাজি খেয়াল করেন ভালো করিয়া,
ইমানদারের জন্য নামাজ, ইমানদারের জন্য হলো সালাত। ইমানদার নামাজে যখন দাঁড়ায়, জীবনের গুনাহ ক্ষমা হয়ে যায়, পাপ ছেড়ে দে, নামাজ তাকে পাপ কাজ থেকে বাঁচায়।
এক ব্যক্তিকে ধরিয়া দিনের নবীর কাছে না হলো, নবীজি
ও চুরিও করে নামাজও পড়ে, চুরিও করে নামাজও পড়ে। নবী বলেন ছেড়ে দাও, ও তো নামাজ ছাড়বে নতুবা চুরি ছাড়বে। কিছুদিন পরে চুরি ছেড়ে দিছে। নবী বলেন তার নামাজ কবুল হয়ে গেছে। কার নামাজ কবুল হয় জানো নি? যে ব্যক্তি নামাজ পড়ে পাপ মুক্ত জীবন গঠন করেছে, নামাজও পড়ে পাপও করে, মনে করবেন নামাজ কবুল হয় না। কোন দিন কবুল হবে বুঝতে পারবেন, যেদিন তোমার বাপ থেকে বাবা জীবন বাঁচাতে পারবা, নামাজ পড়িয়ে আসিয়া গুনাহ করতে ইচ্ছা হয় না, সেদিন বুঝবা নামাজ কবুল হয়ে গেছে। ওই নামাজ পাপ থেকে বাঁচাই দিবে। সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো জান্নাতের চালার চাবি। নামাজ হলো জান্নাতের তালার কি?
নামাজ হলো জান্নাতের তালার চাবি। সাহাবী প্রশ্ন করল, নবীজি, ইসলামের পঞ্চভিত্তির প্রথম ভিত্তি ঈমান, দ্বিতীয় ভিত্তি নামাজ। ওগো নবীজি, নামাজ তো হওয়ার কথা না, ঈমান তো জান্নাতের তালার চাবি হওয়ার কথা। ও নবী, কেন গো নামাজ হলো জান্নাতের তালার চাবি? নবী বলেন, হ্যাঁ চাবি, ঈমানই হলো জান্নাতের তালার চাবি।
ইমানই হলো জান্নাতের তালার কি চাবি। নামাজ হলো ওই চাবির দাঁত। নামাজ হলো ওই চাবির কি দাঁত। দাঁত ছাড়া চাবি দিয়া যেমন জীবন তালা করুন যেত না, ইমান দাবিদার নামাজ পড়ে নাই, জান্নাত ডাইরেক্ট যাওয়া যাবে না, জাহান্নামে আঙ্গার হয়ে অপরাধে যেতে হবে। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রাণের বাবাজি, খেয়াল করেন ভালো করে। অপ্রাণের বাবাজি, এক যুবক ছেলে নবীর কাছে বলে, নবীজি, আমি মারাত্মক অপরাধ করেছি, মারাত্মক অন্যায় করেছি, ও নবী, কিভাবে আমার গুনাহ ক্ষমা হবে গো? নবী এই সময় নামাজের সময় হয়ে গেছে। নবী মুয়াজ্জিনকে বলেন আজান দাও। মুয়াজ্জিন আজান দিলেন। নবীজি নিজে ইমামতি করলেন। গুনাহগার যুবক ছেলে নবীজির পাশে নামাজ আদায় করলো। নামাজ শেষে আবার বলে, নবীজি কেমনে গো আমার গুনাহ ক্ষমা হবে? নবী বলেন, যুবক তুমি কি আমাদের সাথে নামাজ পড়ো নাই? কই ইয়া রাসূলুল্লাহ, আপনার পাশে নামাজ পড়েছি। নবী বলেন, এটা এমন নামাজ যে নামাজ পড়লে আমল নামায় কোনো গুনাহ থাকে না রে,
আমল নামায় কোনো গুনাহ থাকে না।
নবীজি বললেন, বাবা সাহাবীরা রে, তোমাদের বাড়ির পাশে যদি রে একটা পানির নহর থাকে, পানির নহর, দৈনিক 5 বার যদি গোসল করো দেহের মধ্যে কোনো ময়লা থাকবে নি? ইয়া রাসূলুল্লাহ, না না, দেহের মধ্যে কোনো ময়লা থাকবে না। নবী বলেন, তোমরা 5 বেলা যদি নামাজ পড়ো তোমাদের দেহে কোনো গুনাহ থাকবে না রে।
তোমাদের আমল নামায় কোনো গুনাহ থাকবে না। মানুষ নাককে মর্যাদার প্রতীক মনে করে, কপালকে মানুষ ভাগ্যের প্রতীক মনে করে। নাককে মানুষ মর্যাদার প্রতীক মনে করে, কপালকে মানুষ ভাগ্যের প্রতীক মনে করে। বেজ্জতি হলে আমার নাক কাটা গেছি বাবাজি, কিছু যদি হাসিল না হয় কপালটা মন্দ হয় না নে, আমার কপালটা মন্দ রে, আমার নাকটা কাটা গেল রে, কথা হয় না, আছে কি না? রানীর বাবাজি, মানুষ নাককে মর্যাদার প্রতীক মনে করে, কপালকে ভাগ্যের প্রতীক মনে করে। যদি মর্যাদা বানাইতে চাও, ভাগ্য যদি পরিবর্তন করতে চাও, দৈনিক 5 বার নাক আর কপাল লাগাইয়া আমার আল্লাহকে সেজদা করে নাও, আমার আল্লাহ তোর ভাগ্য পরিবর্তন করে দিবি, ইজ্জত সম্মানও বাড়ায় দিবি। নামাজের দাম আছে কিনা? ইজ্জত আছে কিনা? সম্মান আছে কিনা? মানুষ কো না বেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রে, এর হুজুর হুজুর না পাইলে কত চাচার কাছ থেকে পানি পড়াটা কথা হয় না। যে নামাজ মাছ পড়ে না, খালি ঘুরায় ডেন ডেন করে। যদি কয় যে হুজুর নাই তোর চাচার দাঁড়িয়ে খুব আস্তা শয়তান, এর দাঁতে কি আনতে মরি এমনি মরি, আর পানি খেয়ে মরবা হয় কথা না। জোরে ক, আবার কোন ফু দিব, আবার কোন বেদনা বাড়বো, এমনি বেদনা লইয়া আছি, এই বেদনা লইয়ে থাকি, ডাবল বেদনা বাড়ে লাভ।
আমার প্রাণের বাবাজি খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, যে ব্যক্তি নামাজ পড়বি, সমাজে নামাজ প্রতিষ্ঠিত করবি,
রাষ্ট্রেতে নামাজ প্রতিষ্ঠিত করবি, বাবাজি তারা চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবি। কয়জন? চারজন সাহাবীর সাথে জান্নাতে থাকবে। দিনে নবী বিদায়ের পরে প্রথম খলিফা, প্রথম বাদশাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবাজি, এই দুনিয়ার বাদশাহ যারা আছে গো, নেতা যারা আছে, রাজা যারা আছে, তারা যদি নিজে নামাজ পড়তে পারে, তার রাষ্ট্রকে নামাজি বানাতে পারে, তারা আবু বকর সিদ্দিকের মতন বাদশাহ সাহাবীর সাথে জান্নাতে থাকবে। আমরা বাদশাহ চিন্তা করে মদ কেমনে খাওয়াইতো, কথা হয় না, এটা লাইসেন্স কেমনে দেওয়া যায়, গান যাত্রা কেমনে করানো যায়, সংস্কৃতি অপসংস্কৃতি কেমনে কায়েম করা যায়, কথা বলেন না। যত আকাম কুকাম আছে এটার নেতৃত্ব দেওয়া। অথচ মুসলিম বাদশাহ মুসলমানের কোনো বেশ নাই, অভ্যাস নাই, কোনো চালও নাই, মুসলিম হিসেবে দায়িত্বও নাই, কথা হয় না।
জানিয়ে না করি মমিন, ও বাবাজি, মুসলিম বাদশাহ হওয়ার পরে যদি এই সমাজে নামাজ প্রতিষ্ঠিত করতে পারে, তার রাষ্ট্রকে নামাজি বানাতে পারে, সে নিজে নামাজ পড়তে পারে,
নিজে একা শুধু পড়লে হবে না, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। যদি করতে পারি, আবু বকর সিদ্দিকের মতন বাদশাহ সাহাবীর সাথে জান্নাতে থাকবি। সাল্লাল্লাহু আলা আমার বানের বাবাজি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন মন্ত্রী, উনি ছিলেন মন্ত্রী। এই দুনিয়ার এমপি যারা আছে, মন্ত্রী যারা আছে, যারা ডিসি আছে, এসপি আছে, এমপি আছে, তোমরা যদি নামাজ পড়তে পারো আর সমাজে নামাজ প্রতিষ্ঠিত করতে পারো, তোমাদের অধীনস্থ যারা আছে তাদের মধ্যে নামাজ প্রতিষ্ঠিত করতে পারো, ওমর ইবনুল খাত্তাবের মতন মন্ত্রী সাহাবীর সাথে জান্নাতে যাবে। আমরা তো আজান পড়লে বেটা মেজাজ গরম করে, আমি বাসন মারি, মোল্লা আজান মারে। কত ইমামের চাকরি গেছে মন্ত্রীর ভাষণ আজান দিতে, এমপির ভাষণ বক্তব্য দিতে, আজান পড়ছে, কত বড় সাহস, আজান দিল, নামাজ প্রতিষ্ঠিত করবো দূরের কথা, উল্টা বিরোধিতা করে। নাউজুবিল্লাহ কর না, আর জোরে কর।
ভাইরা আমার খেয়াল করেন ভালো করে। ও বাবাজি, যারা এমপি মন্ত্রী ডিসি এসপি হওয়ার পরে নিজে নামাজ পড়বে, তার অধীনস্থকে নামাজি বানাবে,
ওমর ইবনুল খাত্তাবের মতন মন্ত্রীর সাথে জান্নাতে থাকবি। উসমান গনি ধনী, এই দুনিয়া ধনী যারা চুরি ভালো করে শুনে নাও, তোমরা যদি নামাজ পড়তে পারো, নামাজ প্রতিষ্ঠিত করতে পারো, ধনী হওয়ার পরে নামাজ পড়তে পারো, নামাজ প্রতিষ্ঠিত করতে পারো, তোমরা যদি নিজে নামাজ পড়তে পারো, নামাজ প্রতিষ্ঠিত করতে পারো, উসমান গনির মতন ধনী সাহাবীর সাথে জান্নাতে থাকবারি। কে কে ধনীরা নিয়ত করো না যে আমি উসমান গনির সাথে জান্নাতে থাকব, না গানের আয়োজন করে, যাত্রার আয়োজন করে, বিভিন্ন আকামের আয়োজন করে, কথা কও না, ধরে কোন আছে কি না? বেটা যে একদিকে সিট না দেয়, বেটা তিন দিকে আকামের সিট খুঁজে, কথা হয় না। ও আমারে দিছত না, আমি সিট কেমনে বার করন লাগে, বার করুন, বেটা চেয়ার বার করছে সব গানের যাত্রার সভাপতি নিয়ে, কথা হয় না। তো এই আকামের নিচে কি তাই টেকায় নিচে ধনে, অথচ ধনী হয়ে ভালো কাজের নেতৃত্ব দিত, নামাজ পড়তো, নামাজ প্রতিষ্ঠিত করত, তাহলে উসমান গনি জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার সাথে জান্নাতে থাকত। ই ফিকিরও নাই, ই জিকিরও নাই।
এরপরে আসি যারা গরিব আছেন, গরিব যারা দিন আনো দিন খাও,
একদিন আনো দিন খাও, মানুষের বাড়ি কাজ করো রে গরিব যারা আছো, যাদের উপর যাকাত ফরজ না, তোমরা যারা গরিব আছো রে, তোমরা যারা গরিব আছো,
নিজে যদি নামাজ পড়তে পারো,
তোমাদের আহালকে যদি নামাজি বানাতে পারো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন গরিব, নবীর সাহাবীদের মধ্যে হলেন গরিব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন গরিব সাহাবীর সাথে তোমরা জান্নাতে থাকবে। একটু চিল্লায় বলে আল্লাহু আকবার।
এরপরে শুনে নেন, যারা ধনী হওয়ার পরে, যারা ধনী হওয়ার পর বাবাজি, যারা মুসলমান হওয়ার পরে নামাজ পড়বে না, তারা চারজন কাফেরের সাথে জাহান্নামে থাকবে। কয়জন? মুসলমান যারা আচরি, তোমরা যারা নামাজ পড়ো না, তোমাদের হাসর কাফেরের সাথে হবে, জাহান্নাম হবে। নবী বলেন, যে ব্যক্তি নামাজ পড়ে না তার মুখে কালেমা জারি হবে না মরণের সময়। দিনে নবী বলেন, যে ব্যক্তি নামাজ পড়ে না মরণের সময় কালেমা নসিব হবে না। যে ব্যক্তি নামাজ পড়ে না তার হাসর হবে ফেরাউনের সাথে, হামানের সাথে, কারুনের সাথে। শুনে নেন বাবাজি, মুসলিম বাদশা হওয়ার পরে, মুসলমান বাদশা হওয়ার পরে নিজে নামাজ পড়ে না, রাষ্ট্রকে নামাজ প্রতিষ্ঠিত করে না, কাফের মধ্যে ছিল ফেরাউন বাদশা, ওই মুসলিম ওই বেনামাজি বাদশা ফেরাউনের মতন কাফের বাদশার সাথে জাহান্নামে থাকবি। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। নামে মুসলমান, খালি ক্ষমতার ফাগল, কথা হয় না। কোন জায়গায় যায়ও নামাজ পড়ে মানুষ বুট দিব, বেড়া গেছে এক জায়গায় বিচার করতে আজান পড়ছে, কে রুজু, আল্লাহু আকবার। হ্যাঁ, এরকম হলে চলবো নাকি? ভয় থাকতে হবে কার? লোক দেখানোর নামাজ পড়ে লাভ আছে? আরেক বেড়া এই কথা কয় নামাজ পড়ে না, তুমি তো পাপি মিয়া, এবারে তো নামাজও গেছে, তুমি তো কোনটাই যাও না, কথা হয় না। এটা বলে নামাজ বাদ দেওয়া যাবে? নামাজ আল্লাহর হুকুম পালন করতেই হবে। কবুল করার মালিককে আর সেজদা করার দায়িত্ব কার? বান্দার। আল্লাহর দায়িত্ব সেজদা করা না আমার? আপনার বিয়া করেন কার খাম? আল্লাহর খাম না বান্দার খাম? বাচ্চা দেওয়া কার কাজ? আল্লাহর কাজ। বিবাহের মাধ্যমে দিবে, ঠিক ইবাদতের মাধ্যমে জান্নাত দিবে। আপনি লেখাপড়া করবেন, চাকরি হবে, হতে পারে না হতে পারে। না করিয়ে যদি কোন দিলে আমি হেডমাস্টারই জঙ্গ প্রাইমারি স্কুলে নাকি তখন মেশে ওটা তার শিরছে দেন কইসত নি বাড়ি কনা খালি উক্কা শিরছে, কথা হয় না। কিন্তু লেখাপড়া করার পরে চেষ্টা করতে পারে, হতে পারে না হতে পারে। ঠিক ইবাদত না করে জান্নাতের আশা করা যায়, করিয়া আশা করতে পারে, হতে পারে নাও হতে পারে। কথা কোন ঠিক কিনা?
আমার বানের বাবাজি, মুসলমান এমপি মন্ত্রী ডিসি হওয়ার পরে যারা নামাজ পড়ে না, নামাজ প্রতিষ্ঠিত করে না, বাবাজি ও বাবাজি, হামান হলো মন্ত্রী, কাফের মন্ত্রী। হামান হলো কাফের মন্ত্রী। ওই ব্যক্তি এমপি মন্ত্রী ডিসি যারা মুসলিম হওয়ার পরে নামাজ পড়ে না, নামাজ প্রতিষ্ঠিত করে না, হামানের মতন মন্ত্রী কাফের সাথে জাহান্নামে থাকবে। কাফেরদের মধ্যে কারণ হলো ধনী। এই দুনিয়ার ধনী যারা আচরি নামাজ পড়ো না, নামাজ প্রতিষ্ঠিত করো না, কারুনের মতন কাফের
ধনীর সাথে জাহান্নামে থাকবে। গরিবদের মধ্যে, কাফেরদের মধ্যে গরিব উবাই ইবনে খালফ। এই দুনিয়ার যারা গরিব আছো, নিজে নামাজ পড়ো না, তোমাদের অধীনস্থকে নামাজের কথা বলো না, উবাই ইবনে খালফের মতন গরিব কাফেরের সাথে জাহান্নামে থাকবি। একটু চিল্লায় বলে নাউজুবিল্লাহ। নামাজ পড়তে হবে, পুরুষ হোক নারী হোক, পুরুষ হোক নারী হোক, না খালি পুরুষই পড়বো মহিলা না। অনেক জামাই আছে নামাজও যায়, বউরে খামের দায়িত্ব দেয়, কয় না তুই নামাজ পড়িস, কয় তুই পড়িস না, যা যা পড়িস না, হ্যাঁ এক জালি, কথা হয় না। ওর অধীনস্থ তাকে দিয়েছিল, কিন্তু সে ইনসাফ করে নাই, কথা হয় না। তোমার ইনসাফের দরকার ছিল, আমিও জান্নাতে যাব, আমার বিবিও যাবে, আমি যাব জান্নাতের কাজ করে, আমার বিবির কই গরু তাগারো পানি দেলাইছে, কথা হয় না। আমার তো দরকার ছিল বিবি তুমি নামাজটা পড়ো তারপরে দাও, ঠিক কিনা বলে? জোরে বলে। এক মহিলা, হুজুর হুজুর আপনার কথা শুনিয়া আমার স্বামীর ফজরের সময় লেফের কোনার দূরে টান দিছি, জামাই বড় বড় চোখ করে চায়, আমার আর একটা টান দিবি এতে কুরবানি করিলে তো তোমার মতন জামাইরে আবার বউ কেন কন্ট্রোল করবে? চাইছিল ভিডিও নামাজ পড়বো, জামাই পড়বো, বেটাকে কুরবানি করে লিব নামাজের কথা কইলে। নওয়াজবিল্লাহ খান, আরো জোরে কা।
আমার প্রাণের বাবাজি, ও এলাকার মা বোনেরা, স্বামীর সংসারের চাপে পড়িয়া
আল্লাহর নামাজকে বাদ দিবা না, আল্লাহর হুকুম লঙ্ঘন করবা না। যারা স্বামী আছো তোমরাও তোমাদের বিবিকে নামাজ পড়ার সুযোগ দিবা, আল্লাহর ইবাদত করতে দিবা। কারণ জানো নি, তোমরা একজন আরেকজনের হাতে ধরে ধরে জান্নাতে যাবারে, একা কেউ জান্নাতে যাবে না। এবারে বউ জ্বালাইছে, বউ নামাজ বাদ দিয়ে নিয়ে আমার সাথে নিয়ে না যায়, নাউজুবিল্লাহ খান, জোরে কহ। এই চিন্তা করলে আপনি নিজে বেকায়দা করবেন, অন্যের জন্য গর্ত করবেন, নিজে ফইরা মরবেন। বিবির সাথে সুযোগ দিতে হবে ইসলাম পালন করতে, কথা বলেন ঠিক কিনা? বিবিরা যারা আছেন স্বামীকেও সুযোগ দিতে হবে, উভয় আল্লাহর ইবাদত করতে হবে, উভয় আল্লাহর কি?
ভাইরা আমার খেয়াল করেন ভালো করে, অপ্রাণের বাবাজি, সালাত নামাজ নামাজ, কাপড়ের অভাব নাই, নামাজ নাই। সাহাবীদের কাপড় ছিল না, নামাজ বন্ধ ছিল না।
তাদের এক কাপড় ছিল, স্বামী পরত, বিবি পরত। আজকে কাপড়ের অভাব নাই, আল্লাহর গোলামি নাই। এক সাহাবীর ব্যাপারে কিছু লোক বলল, নবীজি ও সবার শেষে আসে গো, সবার আগে চলে যায়। নবী বলেন, কেন রে বাবা তুমি সবার শেষে আসে সবার আগে চলে যাও? কো নবীজি, একটা মাত্র জামা নামাজ পড়ার মতন, ফরজ ঢাকার মতন।
ও নবী, আজানের সময় যখন হয়ে যায়,
জামাতের সময় যখন হয়ে যায়, বিবিকে গর্তে বসে ওই কাপড় আমি পরিয়া আপনার পাশনে জামাত পড়তে মসজিদ নববীতে এসে যাই, সালাম ফিরায় দেরি করলে রক্ত চলে যাবে, আমার বিবি নামাজ পড়তে পারবে না। আমি গর্তে ঢুকিয়া যায় কাপড় খুলিয়া বিবিরে দিয়ে দিই, আমার বিবি তখন নামাজ পড়েন। হে এলাকার মা বোনেরা, কাপড়ের অভাব নাই আছে, কাপড়ের ধোয়াই দাও, বাচ্চা কাপড় নষ্ট করে দিয়েছে, এই হয়েছে সেই হয়েছে, ধোয়াই হবে না। আল্লাহকে ভয় করো। যাদের কাপড় ছিল না তারা নামাজ ছাড়ে নাই, তোমাদের কাপড় অভাব নাই, আল্লাহর সেজদা নাই, নবীজির মহব্বত নাই। অনুরোধ করে বলি মা, আল্লাহকে সেজদা করো, নামাজটা আদায় করো, তোমার ঘরে রহমত নাজিল হবে, বরকত নাজিল হবে।